Third summative test exam দু হাজার চব্বিশ, সাবজেক্ট সংস্কৃত, ক্লাস সেভেন। সত্তর নম্বরে দেখো, বাংলা ভাষায় উত্তর দাও। এটি যা এখানে যার বই আছে বিভিন্ন বইয়ে বিভিন্ন রকম হবে। সংস্কৃত ভাষায় উত্তর দাও আট নম্বর। শ্লোকগুলি সংস্কৃত অক্ষরে সম্পন্ন করো, বিভিন্ন বইয়ে বিভিন্ন রকম আছে, তাই শ্লোকগুলো নিজেদের মতো করতে হবে। সন্ধি বিচ্ছেদ করো, এগুলো সব জায়গায় প্রায় একই হয়। অত্যাচার, অতিযুক্ত আচার অত্যাচার। পবন পোযুক্ত অন বিসর্গ। নয়নম নে যুক্ত অনম নয়নম। স্বাগতম সুযুক্ত আগতম। বিদ্যাসাগর বিদ্যা যুক্ত সাগর, বিসর্গ থাকলে বিসর্গ অবশ্যই দেবে, এখানে বিসর্গ ছিল তাই বিসর্গটা এখানে লাস্টে হয়েছে শেষের দিকে। দেখো, তোমাদের পাঠ্যপুস্তক থেকে তোমাদের পাঠ্যপুস্তক থেকে বাংলা ভাষায় যে কোনো একটি গল্প লেখো। যাদের যেই বই আছে সেই বই অনুযায়ী লিখতে হবে। অব্যয়যোগে বাক্য রচনা করো। দেখো, অদ্য অদ্য গুরু বাসর, গুরু বাসর একসঙ্গে লিখবে, বা একা দন্তস্ব র বিসর্গ, বাসর, গুরু বাসর। আচ্ছা, শুষ্কং কাষ্টম পুরত ভাগে, এই যে পুরত, পুরত অব্যয় দেওয়া থাকবে, শুষ্কং কাষ্টম পুরত ভাগে। আচ্ছা, জ্ঞানং বিনা জীবনং বৃথা, এই যে বিনা, বিনাটা অব্যয়পদ, বিনাটা দেওয়া থাকবে, তোমাকে এটি করতে হবে। আচ্ছা, মিথ্যা মা বদ, মিথ্যাটা দেওয়া থাকবে, এটি তোমাকে করতে হবে। মিথ্যা মা বদ, মিথ্যা কথা বলো না। নর অপি গৃহং গমিষ্যতি, লোকটিও বাড়ি যায়, ওপি ওপি লুপ্ত, এটা হয়ের মতো চিহ্নটা হচ্ছে লুপ্ত। কারক বিভক্তি নির্ণয় করো, চার নম্বর থাকবে। দেখো, বিদ্যালয়ং নিকষা বনমস্তি, বিদ্যালয়ং, তাহলে বিদ্যালয় তলায় দেওয়া আছে, তাহলে কী হবে? বিদ্যালয়ং পদে নিকষা শব্দের যোগে কর্মকারকে দ্বিতীয় বিভক্তি হয়েছে। বালক নৃত্যতি, বালক তলায় দাগ, বালক পদে কর্তৃকারকে প্রথম বিভক্তি হয়েছে। তাহলে গণেশায় নম, তাহলে গণেশায় পদে নমস, গণেশায় পদে নমস দন্তের নম দন্তের শাসন বা দন্তের নম বিসর্গ রাখতে পারো। শব্দের যোগে, শব্দের যে শব্দের যোগে সম্প্রদান কারকে চতুর্থ বিভক্তি হয়েছে। তাহলে মম পুস্তকম, মম পদে সম্বন্ধে ষষ্ঠী বিভক্তি হয়েছে। সূর্যে উদিতে পদ্মং প্রকাশতে, সূর্যের তলায় দাগ দেওয়া আছে, তাহলে সূর্যে পদে ভাবে সপ্তমী বিভক্তি হয়েছে।
পুরুষ ও কাল নির্ণয় করো, পাঁচ নম্বর থাকবে। স বিদ্যালয় গচ্ছতি, এখানে হচ্ছে গচ্ছতি আর স এটা পুরুষ নির্ণয় করতে হবে। স হচ্ছে প্রথম পুরুষ, গচ্ছতি হচ্ছে বর্তমান কাল। আচ্ছা, লট লকার, হ্যাঁ। তং কিং পটসি, মধ্যম পুরুষ তং, আর পঠসি বর্তমানকাল। আচ্ছা, বর্তমানকাল লিখবে লট লকার বর্তমানকাল। আচ্ছা, অদ্য অহং বিদ্যালয়ং গমিষ্যামি, আজ আমি বিদ্যালয়ে যাব। তাহলে এই অহংটা হচ্ছে উত্তম পুরুষ আর গমিষ্যামি এটা ভবিষ্যৎকাল, অর্থাৎ লিট লকার লারিটা হয় লিট লকার। তে আগচ্ছন্তি, তে মানে তারা আসবে, তে হচ্ছে প্রথম পুরুষ। আচ্ছা, আগচ্ছন্তি বর্তমানকাল লট লকার। আচ্ছা, জুয়ং কুত্র গচ্ছত, তোমরা কোথায় যাচ্ছ, এই জুয়ংটা হচ্ছে মধ্যম পুরুষ আর গচ্ছত হচ্ছে বর্তমানকাল। আচ্ছা, লট লকার শব্দরূপগুলি লেখো। দেখো, নর ফল ইন তৃতীয়ার বহুবচন, নরই দন্তেন রয়িকার বিসর্গ, ফলই ফলইকার বিসর্গ। মুনি লতা ইন সপ্তমীর বহুবচন, মুনিষু লতাসু। ইনটা মানে ধাতু শব্দরূপের না বলে ইনটা বলা হয়েছে। তারপর দেখো, তদ পুং আর স্ত্রী, পুংলিঙ্গ এবং স্ত্রীলিঙ্গে ইন চতুর্থীর এক বচন, তস্মৈ তদ দন্ত সময় একার পুংলিঙ্গ, তদ দন্ত সজফল ঐকার তস্মৈ স্ত্রীলিঙ্গ। আচ্ছা, অস্মদ যুষ্মদ ইন দ্বিতীয়ার এক বচন, মাম মা, তাম তা। মাম অসমদ শব্দ, মাম মা, এটা আর একটা শব্দ দেওয়া আছে, আর একটা বিকল্প রূপ আর একটা দেওয়া আছে, তাম তা একা মায়াসন তাম তা। আচ্ছা, নদী ইন ষষ্ঠীর এক বচন বহুবচন, নদ্দা দন্তেন দয় জবলাকার বিসর্গ, নদী নাম দন্তেন দয় দীর্ঘ দন্তেন একার ময়াসন নদী নাম। এবার দেখো ধাতুরগুলি লেখো, দশ নম্বর থাকবে, দুটো দুটো যে কোনো দুটো দুটো করতে হবে, এক একটা দুটো করে দেওয়া আছে। লিখ পট ইন লট উত্তম পুরুষের দ্বিবচন, লিখাবো পঠাবো বিসর্গ, দুটোই বিসর্গ আছে। গম ভূ ইন লিট প্রথম পুরুষের এক বচন, গমিষ্যতি ভবিষ্যতি, ঠিক আছে। তারপর দেখো দা ফা লিট, লিট মানে হচ্ছে ভবিষ্যৎকাল উত্তম পুরুষের এক বচন, কী হবে দাস্যামি পাস্যামি। আচ্ছা, লিট লোকার অর্থ ভবিষ্যৎকালে কোনো আকারান্ত ধাতুরূপ থাকলে শুধু সূত্রটা বসিয়ে দিলেই হয়ে যাবে। দেখো তাই হয়েছে। সেব জন ইন লট প্রথম পুরুষের বহুবচন, তাহলে সেবন্তে জায়ন্তে, এটা আত্মনেপদী। তারপর দেখো স্থা বদ ইন লট মধ্যম পুরুষের দ্বিবচন, তিষ্ঠত, তার হচ্ছে মধ্যম ঠ ত থ বিসর্গ, বদ থ ব দ থ বিসর্গ। আচ্ছা, বাংলা অক্ষরে সংস্কৃত ভাষায় অনুবাদ করতে হবে। দেখুন, তার পিতার নাম কি, তাহলে তার তৎ শব্দ, তৎ শব্দের ষষ্ঠীর এক বচন পুংলিঙ্গে তস্য। পিতা তস্য যদি স্ত্রীলিঙ্গে হয় কি হবে তস্যা, ত দন্তস্য বিসর্গ, ষষ্ঠীর এক বচন। আচ্ছা, পিতু পিতু তাহলে পিতার নাম, পিতু ষষ্ঠীর এক বচন হবে পিতু বিসর্গ। কিং নাম, প্রথমে নাম কিংটা পরেও দিতে পারো, শেষেও দিতে পারো, অসুবিধা নেই। তুমি লিখবে, তুমি তাহলে যুষ্মৎ শব্দ এক বচন তং, লিখবে লেখি শশী, ভবিষ্যৎকাল লিখবে, যেহেতু এটি ভবিষ্যৎকাল আছে তাই ক্রিয়াপত্র ভবিষ্যৎকালে করতে হবে, লিখ ধাতু। আচ্ছা, তোমাদের গ্রামের নাম কি? তোমাদের, তাহলে যুষ্মৎ শব্দ তোমাদের ষষ্ঠীর এক বচন হবে, তোমাদের রয়ের দিয়ে তাহলে ষষ্ঠী হয়, তাহলে ষষ্ঠীর এক বচন হবে যুষ্মাকং। গ্রামস্য গ্রামের কিং নাম, নাম কি? আমি আজ বলবো, আমি তাহলে অহম, এই যে মহাসন হচ্ছে এটা অ আছে বলে স্বরবর্ণ থাকলে অ বা আ থাকলে মহাসন থাকবে, অনুসার হয় না। তাহলে আমি আজ অদ্য বলবো বদিস্বামী, তাহলে বদ ধাতু উত্তম পুরুষ এক বচন এবং লিট লকার অর্থাৎ ভবিষ্যৎকাল। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। যারা নতুন তারা সাবস্ক্রাইব করবে, আর যারা আগে থেকে দেখছো তারা অবশ্যই লাইক করবে। লাইক লাইক করতে ভুলবে না, লাইক না করলে আমার ভিডিও বানাতে খুবই অসুবিধা হয় এবং ভালো লাগে না। সকলকে ধন্যবাদ।